Present Perfect Tense এর সহজ ব্যাখ্যা। Present Perfect Tense আমাদের অনেকের কাছেই একটু গোলমেলে মনে হয়, কারণ এটি অতীত এবং বর্তমানের মাঝামাঝি একটি সেতু। সহজ কথায়, এই কাজটি অতীতে হয়েছে, কিন্তু তার প্রভাব বা ফলাফল এখনও আছে। নিচে এর সহজ ব্যাখ্যা দেওয়া হলো। গঠন, স্ট্রাকচার। Present Perfect গঠন করা খুব সহজ। Subject plus have has plus past participle plus object. Have I, you, we, they এবং সকল প্লুরাল বহুবচন সাবজেক্টের সাথে বসে। হ্যাজ he, she, ইট এবং সকল সিঙ্গুলার একবচন সাবজেক্টের সাথে বসে। উদাহরণ, I have eaten rice. আমি ভাত খেয়েছি। কখন ব্যবহার করবেন? এটি মূলত তিনটি ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ফলাফল বর্তমান। কোনো কাজ শেষ হয়েছে, কিন্তু তার ফল এখনও বিদ্যমান। I have lost my key. আমি চাবিটি হারিয়েছি, অর্থাৎ চাবিটা এখনও পাওয়া যায়নি। এইমাত্র শেষ হওয়া কাজ। মাত্র শেষ হয়েছে এমন বোঝাতে জাস্ট ব্যবহার করা হয়। He has just arrived. সে এইমাত্র পৌঁছেছে। জীবনের অভিজ্ঞতা। অতীতে কোনো কাজ করেছেন, কিন্তু নির্দিষ্ট সময় উল্লেখ করার প্রয়োজন নেই। I have been to Sylhet. আমি সিলেট গিয়েছি। Present Perfect বনাম পাস্ট ইনডিফিনিট, এই পার্থক্যটি বুঝলে আপনার আর ভুল হবে না। Present Perfect, past indefinite. সময়ের উল্লেখ থাকে না, নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকে, যেমন ইয়েস্টারডে ইন 1990। কাজটির প্রভাব এখনও আছে। কাজটি অতীতে হয়ে গেছে, প্রভাব নেই। I have done the work. I did the work yesterday. চেনার কিছু সহজ শব্দ। বাক্যে যদি এই শব্দগুলো দেখেন, তবে বুঝবেন সেটি সাধারণত Present Perfect হয়। জাস্ট এইমাত্র, অলরেডি ইতিমধ্যে, ইয়েট এখনও, সাধারণত নেগেটিভ বাক্যে। ইভার, নেভার কখনো, কখনো না। রিসেন্টলি সম্প্রতি। একটি ছোট উদাহরণ দিয়ে দেখুন। Affirmative, She has finished her homework. Negative, She has not finished her homework. Interrogative, Has she finished her homework? মনে রাখবেন, যদি আপনি বলেন আমি গতকাল ভাত খেয়েছি, তবে এটি Present Perfect হবে না, কারণ গতকাল আছে। তবে I ate rice yesterday. কিন্তু যদি বলেন আমি ভাত খেয়েছি, তবে হবে I have been eaten rice.